আমি আমার কিচেনকে এই একটা জাদুকরি ম্যাজিক দিয়ে কিন্তু সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখি। এতে হয় কি, মাছিও আসে না, পিঁপড়েও কম আসে, এরপরে তেলাপোকার উপদ্রবটাও কমে যাচ্ছে আস্তে আস্তে। এটা কিন্তু আমি সব সময় ইউজ করছি। এই যে ভিনেগার, এরপর হচ্ছে এই যে লাইজল নিয়েছি, এরপর হচ্ছে ভিম লিকুইড, এই তিনটার সংমিশ্রণে পানি দিয়ে এই স্প্রে বটলটা আমি প্রিপেয়ার করেছি। এরপরে এটা দিয়েই আমি প্রত্যেক দিন আমার চুলা, এরপর হচ্ছে ওয়াল, সব কিছু একদম প্রতিদিনই ঝকঝকে তকতকে রাখি। এতে দেখা যায় তেল চিটচিটে যে ভাবটা ওটা একদমই থাকে না। আমার কিচেনে কোথাও তেলের কোনো চিটচিটে ভাব কেউ পাবে না। এরপরে যেই গ্যাস থেকে যে আঠা আঠা কালো একটা ভাব দেখা যায়, ওই জিনিসটাও আমার কিচেনে একদমই নেই। কিচেন অনেকেই বলবেন কিচেন হুড আছে। কিচেন হুড আসলে তেলের যে চিটচিটে ভাবটা ওটা আসলে কমায় না, এটা জাস্ট আপনার চুলার গরমটা কমাবে। আর এটার কাজ কিন্তু আর তেমন কিছু না। যে চুলার আর চুলা জ্বালালে যে কিচেনের যে গরমটা ওটাই কিন্তু কিচেন হুডে কমায়। আর বাদ বাকি যে তেলের যে চিটচিটে ভাবটা এটাই কিন্তু আমাদেরকে প্রতিদিনই ক্লিন করতে হয়। যার কারণে এই আমি ম্যাজিক স্প্রে বটলটা একদমই তৈরি করে নিয়েছি। এই যে আমি আমার ওয়ালগুলা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা কোনো তেলের চিটচিটে ভাব পাবেন না, কোনো কালো দাগ পাবেন না। একদমই মনে হচ্ছে আজকে আমি টাইলসগুলো বসিয়েছি, একদমই চকচকে তকতকে। আমার চুলোটাও কিন্তু সেম। এই জাদুকরি বোতলটাই আমি কিছুদিন আমার 4-5 দিন যাই, এরপর আবার আমার রিফিল করতে হয়। এই যে দেওয়ালগুলো একদমই আমার চকচকে তকতকে, প্রতিদিনই কিন্তু আমি এটা ক্লিন করি একদম সব কিছুই এভাবে করে এটা দিয়ে আমি প্রত্যেক দিনই ক্লিন করি। হেল্পিং হ্যান্ডও করে, এরপর আমি আবার কিন্তু এটা ক্লিন করি। এরপর রান্নাবান্নার জন্য আজকে গরুর হাড় দিয়ে আজকে আমি চনার ডালটা রান্না করব, আর এদিকে মুরগির মাংস রান্না করব। দুটোই। এই যে চনার ডালটা কিন্তু আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছি। এরপরে আমার হাতে কেন জানি এই চনার ডালটা একদমই ফুটতে চায় না। আমি আসলে বুঝতে পারছি না আমি কোন টেকনিকটা অ্যাপ্লাই করব। আমি যতবারই দেখা যায় চনার ডালটা রান্না করি, কেমন জানি চনার ডালটা আমার একটু কম ফুটে, একদমই যে মোমের মতো গলে যাবে ওই জিনিসটা কেন জানি হয় না। আমি বুঝতে পারছি না আসলে আমি কী ভাবে করব। অনেকেই আসলে বলে চুলা একদমই ছোট করে এটা জাস্ট লো ফ্লেমে বসিয়ে রাখতে। যতই আমি লো ফ্লেমে বসিয়ে রাখি না কেন এটা আসলে একদমই ফুটে না।
মানে একদমই মোমের মতো ফুটে যায় না, তাই আমি <laughs> খুব অ্যাভয়েড করি এটা। আজকে খুব খেতে ইচ্ছে করছিল, তাই চনার ডাল দিয়ে গরুর হাড়, যেটা আমাদের চট্টগ্রামে অনেক বেশি ফেমাস, মেজবানিতে যেটা করে আর কি, ওই জিনিসটা তো আমার খুবই ভালো লাগে। এরপর এদিকে আমি মুরগির মাংসর জন্য মশলা কষিয়ে নিয়েছি। সেম আজকে দুইটি মাংসের তরকারি দুটাই ছিল, আলু দিয়ে এদিকে মুরগির মাংস আর এদিকে চনার ডাল দিয়ে হচ্ছে গরুর হাড়। এই আমি দুইটাই কিন্তু একসাথে দিয়ে দিয়েছি, চনার ডাল এরপর হচ্ছে গরুর হাড়। তারপরেও দেখা গেছে আমার গরুর হাড়, হ্যাঁ, একদমই গলে গেছে, কিন্তু আমার চনার ডালটা গলেনি। কি মানে হাতে আমার কি হয়েছে আমি আসলেই জানি না। এই যে এদিকে মুরগির মাংসটাও কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। মরিচের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এরপরে উপরে জাস্ট ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার এই যে প্রায় এটা হয়ে এসেছে, কিন্তু ডাল একদমই যে গলে যায় ওই জিনিসটা হয়নি। তাও আর কি করা, এতক্ষণ তো আর আসলে চুলায় বসিয়ে রাখা সম্ভব না ঘন্টার পর ঘন্টা। তাও যতটুকুতে গলেছে একদমই 90% এটা সেদ্ধ হয়েছে আর কি, আর 10% বাকি ছিল, কিছুই করার ছিল না। ওটুকুতেই আমি জাস্ট এটা নামিয়ে নিয়েছি। আমি হচ্ছে গরম গরম ভাপে এটা আর যতটুকু সেদ্ধ হয়। পরবর্তীতে দেখা গিয়েছে এটা পরবর্তী যে জালটা আমি রাতে দিয়েছিলাম ওটাতেই মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এদিকে মুরগির মাংস দিয়ে আলু একদমই ঝোল ঝোল করে রান্না করেছি। আর এক পাশে এটা হচ্ছে আমার চনার ডাল দিয়ে গরুর হাড়, দুইটি লোভনীয় আজকে একদম। সবার আজকে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।